আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা জানেন কি
কত সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে বাংলাদেশে কোটা সংস্কার করা হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন? দুই হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশে মোট কতজন নিহত হয়েছেন? কত সালে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা পদ্ধতি চালু করা হয়েছে?
এমনই অজানা সাধারণ জ্ঞানের অনেক প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
কত সালে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা পদ্ধতি চালু করা হয়েছে? অপশন এ উনিশশো বাহাত্তর সালে, অপশন বি উনিশশো তিয়াত্তর সালে, অপশন সি উনিশশো চুয়াত্তর সালে, অপশন ডি উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা পদ্ধতি চালু করা হয়েছে। বাংলাদেশে কতবার আন্দোলন করে মুক্তিযোদ্ধা কোটা সংস্কার করা হয়েছে? অপশন এ দুইবার, অপশন বি তিনবার, অপশন সি চারবার, অপশন ডি পাঁচবার। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তিনবার। বাংলাদেশে দুই হাজার তেরো সালে, দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার চব্বিশ সালে এই মোট তিনবার আন্দোলন করে মুক্তিযোদ্ধা কোটা সংস্কার করা হয়। দুই হাজার চব্বিশ সালে মেধার ভিত্তিতে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, স্বশাসিত সহ সকল প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগের ক্ষেত্রে কত পার্সেন্ট নিয়োগ করার প্রজ্ঞাপন জারি করা হয়েছে? অপশন এ ছাপ্পান্ন পার্সেন্ট, অপশন বি চুয়াত্তর পার্সেন্ট, অপশন সি আটাশি পার্সেন্ট, অপশন ডি তিরানব্বই পার্সেন্ট। এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। কত সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে বাংলাদেশে কোটা সংস্কার করা হয়েছে? অপশন এ দুই হাজার তেরো সালে, অপশন বি উনিশশো আটানব্বই সালে, অপশন সি দুই হাজার আঠারো সালে, অপশন ডি দুই হাজার চব্বিশ সালে।
সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে বাংলাদেশে কোটা সংস্কার করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে কোন জেলায় কারাগার ভেঙে সকল কয়েদি পালিয়ে যায়? Option A Gopalganj, option B Narsingdi, option C Sylhet, option D Barishal. সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নরসিংদী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে নরসিংদী জেলার কারাগার ভেঙে সকল কয়েদি পালিয়ে যায়।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন? অপশন এ পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ, অপশন বি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, অপশন সি আট আগস্ট দুই হাজার চব্বিশ, অপশন ডি নয় আগস্ট দুই হাজার চব্বিশ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আট আগস্ট দুই হাজার চব্বিশ। ডক্টর মোহাম্মদ ইউনূস আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশে মোট কতজন নিহত হয়েছেন? অপশন এ ছশো তিয়াত্তর জন, অপশন বি চারশো আটাশ জন, অপশন সি তিনশো তিয়াত্তর জন, অপশন ডি পাঁচশো আটান্ন জন। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ছয়শো তিয়াত্তর জন। দুই হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশে ছয়শো তিয়াত্তর জন নিহত হয়েছেন। তথ্য ও সূত্র: দুই হাজার চব্বিশ বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে উইকিপিডিয়া হিসাব অনুযায়ী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় সারা বাংলাদেশে মোট ছয়শো তিয়াত্তর জন নিহত হয়েছেন।
এই পর্যন্ত যে প্রশ্নগুলো আপনি দেখেছেন তার মধ্যে কয়টি উত্তর আপনি নিজে দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।